Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আজকে স্ট্যান্ডটা একদমই ভেঙে গেছে, সেই জন্য এরকম নিচে রেখে ভিডিওটা করছি। তোমাদের দেখতে একটু অসুবিধা হবে, একটু অন্যরকম লাগবে আর কি। যাই হোক, অর্ডার করেছি, খুব তাড়াতাড়ি চলে আসবে। আগে একটা অর্ডার করেছিলাম, জানি না কেন আসেনি, পৌঁছায়নি। পরে দেখলাম যে প্রথমে দেখলাম ডিলে দেখালো, তারপরে বললো যে সরি পৌঁছাতে পারলাম না। যাই হোক, এখন আবার অর্ডার করেছি, দেখি কবে আসে। তো যাই হোক, এর কথা বাদ দিলাম। এখন আমি কথা বলতে চলেছি আমাদের টুনটুনি দিদাকে নিয়ে। হ্যাঁ, টুনটুনি বুড়ি বললে পরে একটু সমস্যা হচ্ছে তার। বয়স্ক মানুষকে বয়স্ক বলতে হয় না, না বলতে হয় না, সেটা তো আপত্তি হয় তার। তাই বুঝতে পেরেছি। আর মনে আঘাত দিয়ে, মনে কষ্ট দিয়ে কথা বলাটা উচিত নয়, সেটা আমি উপলব্ধি করেছি। সে টুনটুনি দিদাই বলবো, দিদা বললে তার আপত্তি মনে হয় হবে না। আর বুড়ি সম্বোধন করাটা আমারও মনে হয় ঠিক না, বয়োজ্যেষ্ঠ মানুষকে এরকম করে বলাটা ঠিক না। তবে বয়োজ্যেষ্ঠ মানুষ, তারও একটা লেহাজ থাকা উচিত, মানে তারও মনে হয় আমার একটা বয়স হয়েছে, আমাকেও এই একটা দায়রা, মানে আমি এই সীমারেখার উপরে যেতে পারি না, আমি এই সীমারেখার উপরে কথা বলতে পারি না। কিন্তু তিনি তো সেটা রাখেন না। তিনি যথারীতি আমাদের মতন কচি কচি মানুষদের মতন কচি কচি কথা বলতে বসেন। এবং যখন শিং ভেঙে বাছুরের দলে ঢোকেন, গরু যখন শিং ভেঙে বাছুরের দলে ঢোকেন, তখন কিন্তু তাকে ওরকম কথাই শুনতে হয়। কিন্তু আমরা যদি বলে থাকি, তার খুব আপত্তি হয়ে যাচ্ছে, কেন বুড়ি বলছি, কেন কি ব্যাপার বলছি, ও কী বয়স হয়ে গেছে, এরকম নানা রকমের কথা বলছেন। তা যাই হোক, উনি যখন বাছুরের দলে ঢুকতে চাচ্ছেন, তাহলে বাছুরের দলে নিলাম। এখন থেকে টুনটুনি দিদাই বলবো, আর আপনি করেই সম্বোধন করবো, কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য আমার এখানটায় নেই। আচ্ছা, তিনি একটা কথা বললেন, সেটা হচ্ছে সুতপা। সুতপা কালকে ব্লগ ভিডিওতে বলেছে, সুতপাকে কেউ কমেন্ট করেছে যে আমার সুতপার পোষ্য মানে শেরু বাবা সুতপাকে ভালোবাসে না, সুতপার প্রতি কৃতজ্ঞ, আর সুতপার হাজবেন্ড তুহিন দাদাকে শেরু বাবা খুব ভালোবাসে। সেটা নিয়ে সে বলতে বসেছেন, দেখ দেখ, তুই তাকে জন্ম দিসনি, তুই তাকে জন্ম দিসনি, তবুও তোর ওর প্রতি কত ভালোবাসা। কারণ সুতপা সেখানে হাত জোর করে বলেছে, যাই করো তাই করো, আমার শেরু বাবাকে নিয়ে কেউ কোনো কমেন্ট করো না, কেউ কিছু বলো না। সেইটা নিয়ে, সেই মাতৃত্ব জায়গাটা নিয়ে কিন্তু আঘাত করতে কিন্তু আমাদের টুনটুনিতে এক ফোঁটাও ছাড়েনি। সে হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ, সে কত বললো, 54-55 বছর বয়স, বয়োজ্যেষ্ঠ একটা মানুষ, অথচ একটা মেয়ের বয়সী মেয়েকে মা না হওয়ার জায়গাতে দিনের পর দিন আঘাত করছে, সেটাতে কিন্তু তার কোনো বক্তব্য নেই। তিনি কোনো খারাপ কথা বলে না। তিনার একটাই উদ্দেশ্য, আমি তো কোনো খারাপ কথা বলি না, আমি কি কোনো খারাপ কথা বলি না? আমি বলেছি যে তার এই পোষ্যটা যে কমেন্টটা করেছে সে ভালো কমেন্ট করেছে, ভালো কমেন্ট করেছে, কারণ দিনে তিনবার করে খাওয়ায় বলে সুতপার অনুগত সে, কিন্তু ভালোবাসা দেয় হচ্ছে শুধুমাত্র তুহিন দাদা, এবং তুহিন দাদাকেই শেরু ভালোবাসে। তিনি মনটা খুব ভালো মতন পড়ে নিয়েছেন, সেজন্য বলতে পারছেন। যাই হোক, হয়তো এই যে মুখ, মানে যারা বলতে পারে না সেই প্রাণীদের ভাষাগুলো তারা সে বুঝতে পারে, আমাদের টুনটুনিরা বুঝতে পারে, এবং যে কমেন্ট করেছে হয়তো সে বুঝতে পারে, সেই জন্য এরকম বলছে। নাহলে আমরা তো বুঝতে পারি না, জেনারেলভাবে আমরা দেখে যা বুঝি যে লেজ নাড়াচ্ছে, ভালোবাসা দিচ্ছে, আদর যেখানে যাচ্ছে সেখানে কোলে এসে বসছে, গা ঘেঁষে বসছে, এগুলো ভালোবাসারই একটা প্রতিফলন বা ভালোবাসার বহির্প্রকাশ আমরা জানি। যাই হোক, তা এই মূল মুদ্রা কথা আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, বলছে তুই একে জন্ম দিসনি, তাও তোর প্রতি, তো ওর প্রতি এত ভালোবাসা, এত টান, আর যাকে আমি জন্ম দিয়েছি তার প্রতি আমার কোনো টান নেই, তার প্রতি আমার কোনো ভালোবাসা নেই, তাহলে তুই দিনের পর দিন আমার মেয়েকে কীভাবে আঘাত করে যাচ্ছিস, তুই দিনের পর দিন আমার মেয়েকে কেন টানছিস? তা দিদাকে এখানে আমি একটুখানি ঠিক করে দিই, সুতপা সুতপাকে মনে হচ্ছে যে সুতপা জলাতঙ্কে রোগে ভুগছে, এরকম কি আপনার মনে হচ্ছে যে কোনো কুকুর টুকুর কামড়ে দিয়েছে সুতপাকে, এরকম কি আপনার মনে হচ্ছে? শুধু এখনকার নয় কিন্তু, কিছুদিন আগে চলে যান, তারও কিছুদিন আগে চলে যান, সুতপা যখন নতুন চ্যানেল খুলেছে তখন চলে যান। প্রথম অ্যাটাকটা সুতপাকে কে করেছে? আপনি করেছেন। সুতপার মাতৃত্ব জায়গাটা নিয়ে কে টেনেছে? আপনি টেনেছেন। আপনি যখন তিনটা ভিডিও করেছেন, সুতপা আপনাকে একটা রিপ্লাই করেছে। আপনার মেয়ের বয়সী মেয়েকে একটা মাতৃত্ব জায়গাটাতে আঘাত হানতে আজকে অবধি ছাড়লেন না, অথচ সেই নিজের জন্ম দেওয়া মেয়েকে সুতপা একটা কথা বলেছে, গায়ে একদম তিরবির লেগে উঠেছে না? তাহলে সুতপার মারও তো এরকম কষ্ট হয়। সুতপা একটা কারোর মেয়ে, সুতপাকেও কেউ জন্ম দিয়েছে, তাহলে তার মারও কষ্ট হয় যখন আপনি এ ধরনের কথা বলেন, সেই মাতৃত্ব জায়গা নিয়ে কথা বলেন। সুতপা মা হতে পারেনি, সেটা সুতপার মা হতে পারবে কি পারবে না ঠাকুর জানে। সুতপা মা হতে পারেনি, তার শারীরিক সমস্যা আছে, সেটা ঠাকুর তৈরি করেছে, ও নিজে থেকে তো তৈরি করেনি। সেটাকে আপনারা বারবার করে ওয়াইটিতে এসে এরকম বিকৃতিভাবে বলেন কীভাবে? আপনার তাহলে শিক্ষাটাকে, আপনি তো বড়, আপনার তো শিক্ষা হওয়া উচিত যে যে যাই বলছে আমি কমপক্ষে আমার মেয়ের বয়সী একটা মেয়েকে এরকম ধরনের কথা বলবো না, কারণ আমার ঘরে একটা মেয়ে আছে, আমার মেয়ে বিয়ে হয়েছিল চলে এসেছে, আমার মেয়ে আবার বিয়ে হবে কি না, আমার মেয়ের সন্তান হবে কি না আমিও জানি না, তাহলে কিভাবে আমি একটা আমার মেয়ের বয়সী মেয়েটাকে বলি? এটা তখন ভাবেন না। না, অন্যের বাচ্চাকে মানে আপনার বাচ্চাকে বলছে বলে আপনার খুব কষ্ট হচ্ছে, অথচ সুতপা মা না হওয়ার জায়গাটাতে বলছেন বারবার, সুতপার আঘাত লাগে না? না, ওর কষ্ট হয় না, কারণ ও আপনাদের মতন ওয়াইটিতে সে কাঁদতে পারে না, চোখের জল ফেলে না, সেই জন্য তাই মনে হয় না, ও মুখের ভাষা খরাংখাস কথা বলে তাই মনে হয় যে ও খুব পাষাণ, ও কথা বলতে পারে না, ও প্রকাশ করতে পারে না, আপনাদের সামনে এসে হাউমাউ করে কাঁদতে পারে না যে আপনি কেঁদে ফেললেন না, আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান, কেঁদে ফেললেন না, এইটা ও বলতে পারে না যে আমার সন্তান নেই। এত আঘাত ওই জায়গাটা আপনি করেছেন যে ওই জায়গাটা না পাথর হয়ে গেছে। আপনি করেননি, পুরো ওয়াইটি মানুষ করেছে। কারণ সুতপা কারোর এগেনস্টে গিয়ে সত্যি কথা বলেছে, আর আপনারা প্রত্যেকটা মানুষ সেই মানুষের হয়ে সুতপাকে অ্যাটাক করেছেন। কিচ্ছু অ্যাটাক করতে পারেনি, যুক্তিতে যুক্তি খণ্ডাতে পারেননি, কিন্তু মা না হওয়ার জায়গাটাতে, দুর্বল জায়গাতে আঘাত ভালোই করতে পেরেছেন। আর তারপরেও বলছেন যে আপনি সম্মান পাওয়ার যোগ্য, আপনাকে সবাই রেসপেক্ট করবে। বলে না, রেসপেক্ট না, অর্জন করতে হয়, অর্জন করতে হয়। বয়স হলে চুল পাকলেই যে মানুষকে সম্মান করবে এমন নয়। একটা কম বয়সী, অল্প বয়সী মানুষকে, অল্প বয়সী ব্যক্তিত্ব, কি বলবো, পুরুষ হোক মহিলা হোক, তাদেরকেও আমাদের রেসপেক্ট করতে হয় যখন আমরা দেখি যে তাদের ব্যক্তিত্বটাই এরকম। সেটা বয়স এবং কম বয়সের ব্যাপারটা নয়, এগুলো অর্জনের ব্যাপার, যেটা আপনি এখনও অবধি করে উঠতে পারেননি। 2 নম্বর কথা, আপনি কি বলেছেন? ঢেপসিতা, ঢেপসিতা হচ্ছে, ঢেপসিতাকে তুই নন্দায়ের নাঙ্গি বলে ডাকিস কেন? কি হিসাবে তুই নন্দায়ের নাঙ্গি বলে ডাকিস? তুই কি ঢেপসিতাকে দেখেছিস যে নন্দার কোলে উঠে বসে থাকতে? তোকে কি ঢেপসিতা ফোন করে বলেছে আমি নন্দায়ের কোলে বসে আছি? কি হিসাবে তুই বলেছিস যে ও নন্দায় নাঙ্গি? আমরা তো ভিডিওতে কেউ দেখতে পাইনি যে ও নন্দায়ের কোলে বসেছে। আমারও সেম জায়গায় এখানে প্রশ্ন দিদা, আমার আপনার এখানেই একটা প্রশ্ন আছে আপনাকে।
আপনি কি দেখেছেন সুতপা তার ভাগনার কোলে বসেছে বা সুতপার কোলে ভাগনা বসে আছে? আপনাকে কি ফোন করে সুতপা বলেছে যে আমি এই মুহূর্তে ভাগনার সাথে একই বেডে বেড শেয়ার করছি? বলেছে কি? বলেনি তো। সুতপা দিল্লিতে গেছিল ট্রিটমেন্ট করার জন্য। সুতপা যে পাঁচটা অন্য পুরুষের সাথে শুয়ে আছে, আপনি কি দেখেছেন? আপনাকে ভয়েস কল, ভিডিও কল করেছিল না আপনাকে ফোন করেছিল না ভিডিওর মাধ্যমে সুতপা দেখিয়েছিল? দেখায়নি তো। আপনি কিভাবে বলেছেন যে তুই দিল্লিতে যাচ্ছি পেট ফোলাতে অন্য পুরুষের দ্বারা? প্রত্যেকটা মানুষ বলেছিল, সাথে আপনিও বলেছিলেন। প্রত্যেকটা মানুষ বলেছে যে সুতপা তার ভাগনার সাথে, আপনিও বলেছেন। এগুলো কি সব ভিডিওতে দেখিয়েছিল? না কল করেছিল আপনাকে, না ভিডিও কল করেছিল, না আমরা জানতে পেরেছি কোথা থেকে করেছিল কি? দেখায়নি তো। আপনারা কিভাবে বলেন সুতপাকে? কোনো কিছু হলে পরে মামি আর ভাগনা বলতে থাকেন, কি কারণে, কি হিসাবে? আজকে নন্দাই নাঙ্গি বলছে বলে খুব আপত্তি, কারণ তাকে আপনি ভালোবাসেন। আর এই মানুষটাকে দেখতে পাচ্ছেন না, এই মানুষটার এরকম কিছু দেখতে পাননি, অথচ সেই এই কথাগুলোকে দিনের পর দিন চাউর করে গেছেন, দিনের পর দিন বলে গেছেন। তখন মনে হয়নি যে একটা মানুষকে আমি দেখতে পাইনি, ভিডিওতে দেখতে পাইনি, কোনো জায়গায় প্রুফ পাইনি, তাও আমি কেন এই ধরনের কথা বলি? সুতপা তার শ্বশুর শাশুড়িকে খাওয়া কিছু খাইয়ে ইয়ে করতে বলেছিল, শেষ করার চেষ্টা করেছিল। আপনি দেখেছেন কি? সুতপা কি আপনাকে বলেছে না ভিডিও করে বলেছে এই যে একবার দিলাম হলো না, দ্বিতীয় দিন আবার দিলাম খেলো হলো না, এগুলো কি বলেছে? তিন তিনবার দিয়েও চেষ্টা করে মানুষকে শেষ করতে পারেনি, এগুলো ভিডিওতে দেখিয়েছিল? আপনাকে ফোন করেছিল? কাকে ফোন করেছিল? কোনো প্রমাণ দিতে পারবেন? ভিত্তিহীন কথার কোনো প্রমাণ দিতে পারবেন? পারবেন না। অথচ সুতপা কেন অন্য মানুষকে নন্দাই নাঙ্গি বলছে, আপনার ঘোর আপত্তি। কিন্তু যেই কাজটা সুতপা করেনি, ভিডিওর মাধ্যমে দেখিয়ে যেই কাজটার কোনো প্রুফ নেই, সেই একাধিক একাধিক ব্লেম সুতপার উপরে করেছেন। সুতপা তো আছে শুধুমাত্র নন্দাই নাঙ্গি বলেছি, এত আপত্তি হয়ে গেছে। আর এই যে এক একটা হাজারটা গুনাতে পারবো আপনাদেরকে, আমি হাজারটা হাতে গুনে হাজারটা প্রমাণ মানে গুনিয়ে দিতে পারবো কতগুলো ব্লেম সুতপার উপরে আপনারা লাগিয়েছিলেন। মানুষটার আঘাত লাগে না, মানুষটার কষ্ট হয় না, মানুষটার মন নেই, মানুষটা ওয়াইটিতে এসে খাড়াংখাস উত্তর দিতে পারে আপনাদেরকে, সেই জন্য মনে করে পাথর হয়ে গেছে না, পাষাণ হয়ে গেছে। আর এগুলো কথা বলছেন, এগুলো ভিত্তিহীন কথা বলছেন, তখন মনে হয় না যে একটা মানুষকে ভিত্তিহীন কথা বলছি, প্রমাণ ছাড়া কথা বলছি। কারণ সেই মানুষটাকে আমি পছন্দ করি না। যেই মানুষটাকে আমি পছন্দ করি না, সেই মানুষটা সম্পর্কে যা ইচ্ছে তাই বলা যায়, ওয়াইটিতে এসে যা ইচ্ছে তাই বলা যায়, বিনা কারণে বিনা প্রমাণে যা ইচ্ছে তাই বলা যায়। আর যাকে আমি ভালোবাসি শুধুমাত্র নন্দাই নাঙ্গি বলছে, বাবা আমার এখানে গরমে গরমে ঘাম পড়ছে, চুলকাচ্ছে, নন্দাই নাঙ্গি বলছে বলে তার আপনার এত সমস্যা হয়ে গেছে, কারণ সেই মানুষটাকে আমি ভালোবাসি, সেই মানুষটা যদি অপরাধ করেও থাকে তাও আমি তাকে বাঁচানোর চেষ্টা করবো। এই হচ্ছে আপনাদের ক্যারেক্টার, এই হচ্ছে আপনাদের ক্যারেক্টার। আচ্ছা, আপনি একটা কথা বললেন কিন্তু যে নর্থ বেঙ্গল থেকে আমরা শুধু দুটো মানুষ গেছিলাম সুতপাকে সাপোর্ট করতে, তারা সুতপার পিছন ছেড়ে দিয়েছে। প্রথম কথা, আমিও গিয়েছিলাম নর্থ বেঙ্গল থেকে সুতপার মিট আপে, আমি সুতপার পেছন এখন অবধি ছাড়িনি, কারণ আমি জানি যেদিন দেখবো সুতপার দোষ, যেদিন দেখবো সুতপার আমার বিনা কারণে মানে বিনা কারণে, কোনো কারণ নেই, তাও আমার উপরে অ্যাটাক করছে, তাও আমার উপরে অ্যাটাক করছে। আমি তাও দু তিনবার করে সুতপাকে বোঝানোর চেষ্টা করবো। যদি সুতপা বুঝলো বুঝলো, যদি না বুঝলো, আমার যেদিন আমার মনে হবে যে আমার আত্মসম্মানে লাগছে, সেদিন রাস্তাটা ছেড়ে দেবো। কিন্তু ওয়াইটিতে এসে এরকম উলঙ্গ করবো না। যেই মানুষটার পিঠে ভর দিয়ে মানুষ এগিয়ে গেছে, সেই মানুষটাকে উলঙ্গ করবো না। এটা হচ্ছে আমার নীতি। একটু ভুল বলছেন, একটু ভুল বলছেন, ওই দোগলাদের মধ্যে আমি পড়ি না, এই কথাটা মনে রাখবেন। আচ্ছা, আরেকটা কথা বললেন যে ওই যে ফ্ল্যাটটা যে দিয়েছে, এই যে ফ্ল্যাটটা দিয়েছে ঢেপসিটাকে, তুই বারবার বলেছি নন্দাই দিয়েছে, নন্দাই দিয়েছে, দিয়েছে। আচ্ছা মানলাম নন্দাই দিয়েছে, তাহলে ভাব কত ভালোবাসে যে ওই বাড়িতে ওকে থাকতে দিয়েছে। তোকে কি তোর নন্দাই কিছু দিয়েছে? অথচ আপনি বললেন যে তোর শ্বশুর ওখানে তোকে থাকতে দিয়েছে, কোনো অধিকার নেই সেই বাড়িটার উপরে তোর। যে কথাটা কোনো জায়গায় গিয়ে মনে হলো না আপনি তো দোগলামি করে গেলেন কথাটার মধ্যে। সুতপার শ্বশুর সুতপাকে থাকতে দিয়েছে, অথচ সুতপাকে ভালোবাসে না। ওই বাড়িতে থাকতে দিয়েছে, ওই বাড়িতে মানে যেরকম সুতপার ইচ্ছা সেরকম সুতপা থাকতে পারছে, অথচ সুতপা শ্বশুর সুতপাকে ভালোবাসে না। আর এখানে ঢেপসিতা নন্দাই ঢেপসিতাকে থাকতে দিয়েছে, এখানে প্রমাণ করতে চাচ্ছেন যে যেহেতু থাকতে দিয়েছে সেহেতু প্রচুর পরিমাণে ঢেপসিতাকে তার নন্দাই ভালোবাসে। কিরকম দোগলামি কথা বলছেন, কিরকম? যদি ওকে সুতপার বরকে এবং সুতপাকে যদি তার শ্বশুর ভালোই না বাসত, তার থাকতে দিত না, ত্যায্য পুত্র করতো, বাড়ির থেকে বের করে দিত, ননদকে আবার জায়গাটা দিয়ে দিত, ননদ এসে থাকতো, অনেক কিছু হতে পারতো। তো যখন থাকতে দিয়েছে, এই ক্ষেত্রে যদি থাকতে দিয়ে থাকে ভালোবাসার খাতিরে, এই ক্ষেত্রেও থাকতে দিয়েছে ভালোবাসার খাতিরে। ঘৃণাতে কেউ থাকতে দেয় না, ভালোবাসার জন্যই থাকতে দেয়। আশা করি আপনাকে বোঝাতে পারছি, তাই না? তা কথা যখন বলছেন নিজেই জানেন যে আমি কোন রাস্তায় চলছি, কোন ধরনের কথা বলছি। একজনের জন্য আমি এক কথা বলছি, দ্বিতীয় জনের জন্য সেম কথাতেই আমি অন্য রাস্তায় হাঁটছি। কি করতে চাইছেন, কি কেনা ক্যা চাতে হো, কি করতে চাইছেন? শুধু চোখের জল ফেললে, শুধু কান্নাকাটি করলেই কি মনে হবে যে আপনার উপরে খুব প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, আপনাকে বিশাল কিছু বলে ফেলেছে? সুতপা আপনার মেয়েকে কি খারাপ কথা বলেছে, কি খারাপ কথা বলেছে আমি তো দেখতে পাইনি। আপনার মেয়েকে নাকি অ্যাটাক করছে। আচ্ছা মনে করুন কিছুদিন আগে আপনার মেয়ে লাইভে এসে সুতপাকে কি জঘন্য থেকে জঘন্য কথা বলেছিল, মনে আছে? মনে আছে? দেখুন এখানে কেউ নির্দোষ নয়। আমি নিরপেক্ষভাবে যদি বিচার করতে বসি, নির্দোষ কেউ নয়। এক হাতে তালি বাজে নাই। দেখুন আওয়াজ হচ্ছে, এক হাতে হচ্ছে না, দুটো হাত লাগছে, এক হাতে আমি তালি বাজাতে পারবো না। বুঝতে পেরেছেন? যার দোষ তার কাছে মনে হবে না আমি দোষ করেছি। এটাই হচ্ছে সমস্যা। আপনি কি দোষ করে ফেলেছেন আপনার কিন্তু ধারণার বাইরে। আপনি জানেনই না আপনি কি কি দোষ করছেন, কতবার সুতপাকে আঘাত করছেন, আপনার মেয়ে কতবার লাইভে এসে সুতপাকে গালিগালাজ করছে সেটাও কিন্তু আপনার মনে নেই, কিচ্ছু মনে নেই। অথচ সুতপা যে ধরনের কথাগুলো বলেছে আপনার মেয়ে সম্বন্ধে সব মনে আছে, সব মনে আছে। তখন আপনার মেয়ে পেট ফেরে বেরিয়েছিল, আর সুতপা পেট ফেরে কাউকে বের করতে পারেনি। ওই পোষ্যটাকে ভালোবাসে না, সেখানে সুতপার মাতৃত্বটা আমরা ঝলকে ঝলকে পড়ে আমরা দেখতে পাই। বন্ধ করুন, যে মা হয় না না তাকে দিনের পর দিন আঘাত করাটা বন্ধ করুন। ভদ্র ভাষায় ভিডিও করুন, দেখবেন আপনার উপরেও আঘাত আসবে না।
কর্মা ব্যাক করে। আপনি মা না হওয়ার জায়গাতে আঘাত করছেন, আপনার মেয়ের উপরেও আঘাত আসছে। এই আঘাতটা আপনি সহ্য করতে পারছেন না, তাহলে ওই মানুষটা যে জন্মই দেয়নি তার আঘাতটা কীভাবে সহ্য হবে? চিন্তা করেন না, না কাউকে বলতে গেলে পরে, কাউকে বলতে গেলে চিন্তা করে না, যা ইচ্ছে তাই বলা যায়। যে মানুষটা আমাকে উত্তর দেন না তাকে যা ইচ্ছে তাই বলা যায়। লাস্ট এবং ফাইনাল একটা কথা বলি, আপনার ভালোর জন্যই বলছি, সেটা হচ্ছে আপনার মেয়ে মেকআপ করছে, মেকআপ আর্টিস্ট একটা, উনি শিখছেন, ভালো কথা। সবাইকে, প্রত্যেকটা মেয়েকে, শত্রু মিত্র আমি নিরপেক্ষে বলছি, প্রত্যেকটা মেয়েকে স্বনির্ভর হওয়া উচিত। যতটুকু যার যেরকম লেভেল সে সেরকম লেভেলে দাঁড়াক, কিন্তু প্রত্যেকটা মেয়েকে ইনকাম করা উচিত। তা আপনার মেয়ে যে দাঁড়ানোর চেষ্টা করছে তাকে বাহবা জানাই এবং অ্যাপ্রিসিয়েট করছি। তার আপনার মেয়ে কিছু তো করতে যাচ্ছে, কোনো দিকে ন্যাক আছে, হয়তো এই দিকেই ন্যাক আছে, পার্লারের কাজগুলো, মেকআপ টেকআপ করা, ব্রাইডাল মেকআপ করা, পার্টি মেকআপ করা, এদিকেই ন্যাক আছে, ভালো কথা। কিন্তু আপনার মেয়ে যখন ম্যান্ডিকে সাজাতে গেল তখন আপনার বলা উচিত ছিল যে তোর এটা প্রথম, একদম আপনার ভালোর জন্য বলছি কিন্তু আমি, এটা তোর প্রথম কাজ, এবং ম্যান্ডির মতন বড় একটা সেলিব্রিটি, ম্যান্ডির মতন বড় একটা ইউটিউবার, যাকে তুই যদি সাজাস এবং পারফেক্ট যদি সাজাস, তোর কিন্তু হিউজ ফ্যান ফলোয়িং হয়ে যাবে, তোর কিন্তু কাজের দাম হয়ে যাবে, তোর কিন্তু কাজের একটা মানুষ বলবে যে দারুণ কাজ করেছে, অর্ডারও যদি দিতে পারে বা কেউ যদি বুকিংও করে, আপনার মেয়ের কিন্তু বুকিং হতো। এই জায়গাটা কিন্তু আপনার চিন্তা করা উচিত, একটু ভালো করে চিন্তা করুন। কিন্তু আপনার মেয়ে কাঁচা হাত নিয়ে ম্যান্ডিকে সাজাতে গেছে, যেই সাজাটা আমার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে তো ভালো লাগেইনি, এবং ম্যান্ডির মুখে যে এক্সপ্রেশন, যেটাকে যেখানে মিউট করে দিয়েছিল ভিডিওটা, সেখানে ম্যান্ডি পরিষ্কার করে বোঝা যাচ্ছে ম্যান্ডি পছন্দ হয়নি ওই সাজানোটা, মিক্স করতে পারিনি, কালার, ঠোঁটের কালার, চোখের কালার, শাড়ির কালার, যেন একটা হযবরল বড় ল হয়ে গেছে। সেখানে গিয়ে ম্যান্ডিরও পছন্দ হয়নি বা ম্যান্ডির ভিউয়ার্সদেরও পছন্দ হয়নি। আপনার মনে হচ্ছে না যে আপনি একটু হটকারিতা করে ফেলেছেন? আপনার মেয়েকে আরও একটু বেশি ট্রেনিং নিয়ে আর একটু প্র্যাকটিস করে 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 তারপরে একটা বড় ইউটিউবারের কাছে যাওয়া উচিত ছিল, যেখানে গেলে পরে আপনার মেয়ের প্রমোশনটা হতো। এবার এই প্রমোশনটা যে হয়েছে, সত্যি সত্যি কি ভালো প্রমোশন হয়েছে? হয়নি তো, এটা ব্যাড প্রমোশন হয়েছে এবং আপনার মেয়ের ক্ষেত্রে এটা খারাপ, আপনার মেয়ের ক্ষেত্রে এটা খারাপ হয়েছে। এই কথাটা চিন্তা করুন। গেলাম ভালোবাসার খাতিরে চলে গেলাম, আমি যা শিখলাম তাই করে দিলাম, না, একটু বিচার বুদ্ধি করা দরকার ছিল আপনার, যে ম্যান্ডির মতন বড় ইউটিউবারকে যদি আমি সাজাই, ওর প্রচুর ফ্যান ফলোয়িং, আমি ওখানে যদি আমার মেয়ের এত ছোটোখাটো যদি ভুল করে থাকে, আমার মেয়ের ক্যারিয়ারটা কিন্তু নষ্ট হতে পারে। কারণ একবার যার প্রথম বলে না, প্রথম দর্শন আগে, মানে আর প্রথম মানে কি বলে, প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী, দর্শন পহলে দর্শনধারী ফির গুণ বিচারী, এরকম একটা বলে না, প্রথমে দর্শনটাই সব থেকে বেশি ভালো। সেই জন্য প্রথম দর্শনে যদি মানুষের মনে জায়গা করে নিতে পারতো, আপনার মেয়ের পক্ষে সত্যি ভালো হতো। কিন্তু আপনার মেয়ে জায়গা করতে পারেনি, আপনার মেয়ের ফিডব্যাকটা বাজে এসেছে, আপনার মেয়ের কেরিয়ার যেটা করার চেষ্টা করছে সেটার জন্য কিন্তু এফেক্ট হয়েছে এটা। তাই কিছু সিদ্ধান্ত না হটকারিতে নেওয়া উচিত না, কিছু সিদ্ধান্ত ভালোবাসা আবেগ বসে নেওয়া উচিত নয়। কেন এই প্রফেশনে দাঁড়িয়ে কিন্তু আপনার মেয়ে এগোতে চায়, জানি ভবিষ্যতে আবার প্রচুর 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 প্র্যাকটিস করবে, হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু এই যে প্রথম অভিজ্ঞতাটা সবার মনে থাকবে।
যারা আশেপাশে বাড়ি তারা হয়তো ভয় পাবে আপনার মেয়েকে বুকিং করতে। এগুলো চিন্তা করা উচিত। একটা মা হিসেবে, মা তো মা সন্তানের তো ভালো চান, আপনি বললেন তো, এগুলো না চিন্তা করা উচিত। আপনার মেয়ের বয়স কম, আপনার তো বয়স কম না, এগুলো চিন্তা করা উচিত না? দেখুন, আমি ভিডিও করি, নিরপেক্ষ ভিডিও করি। আমি কারুর ভুল দেখে তাকে আমি সাপোর্ট করতে পারবো না, বা কারুর ভালো দেখে তাকে আমি ভুল বলতে পারবো না। আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি, আপনাদের যেটা মনে হয় আপনারা সেটা ভাবুন। তো চলুন, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।